অনেকক্ষণ পর্যন্ত অফিস করি তো, দেখা যাচ্ছে বাসায় যায় খাবার দেওয়ার অনেক অনেক সময় দেখা যাচ্ছে যে কেউ থাকে না, তখন আসলে এই জন্য হাঁসের মাংস খেতে আসছি। ওই ল্যাম্ব শ্যাঙ্ককে এইভাবে একটা কামড় দিতাম।
Wait a minute.
হুম,
Sorry, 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 sorry.
কাউকে দোষ দিয়ে লাভ নেই। নীলা বাজার আসলে ফুর্তি ফার্তির জায়গা, এখানে মানুষ আসতেই চাবে, আসলে ভালোই লাগবে, এটাই স্বাভাবিক। এই যে আমরা আসছি, এমন গান চারদিকে পাচ্ছি, দুরুম ধারুম, আমরা দোকানের মধ্যে চুপ করে বসে ভয়েস ওভার দিচ্ছি, মানে কথা বলছি, কারণ বাইরে বাইরে সাউন্ডের কারণে কান পাতেন, আপনারা শুনবেন। এনিওয়েজ, আমাদের কপাল খুব ভালো যে নীলা বাজার এসে আমরা খোলা পেয়েছি। বন্ধ পেলে অবশ্য অনেক খরচ, ওয়েস্টিনে যাওয়া, সোনারগাঁ, এনিওয়েজ যেখানে আপনারা যান, এমনি মনে আসলে বললাম, কোনো কারণ নাই। বাট আজকে আমরা আসছি এখানে নীলাবাজারে হাঁসের মাংস খেতে। আমাদের লাক ভালো, আমরা পেয়ে গেছি। আমরা ঢুকেছি যে মা ছেলে পিঠা ঘর, এইখানে কিন্তু দুরুম ধারুম সাউন্ড চলছে। এনিওয়েজ অ্যাজ ইউজুয়াল হাঁসের মাংস আড়াইশো টাকা, মুরগির মাংস আড়াইশো টাকা, তারপরে চিতই পিঠা বিশ টাকা, চাপটি বিশ টাকা, তান্দুরি চা পঞ্চাশ টাকা। এই হচ্ছে মেনু, যা ইচ্ছা আপনি তাই খাবেন। কিন্তু আমরা খাবো হচ্ছে ওই যে চাপটি খাবো, হাঁসের মাংস খাবো। দেখা যাক আজকে কপালে কি আছে।
Sorry, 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 sorry.
আমরা কথা বলছি আপা, আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
আমার নাম কবিতা।
কবিতা আপা, কত দিন ধরে চলছে আপনার ব্যবসা এই জায়গাতেই?
আমি দশ বছর ধরে দোকানদারি।
দশ বছর। কি বেচেন দশ বছর ধরে? হাসি বেচতেছেন?
হাঁস, মুরগি, চাপটি, চিতই, ভর্তা, রুমালি, তান্দুরি চা, মালাই চা।
আচ্ছা, এই আইটেমগুলাই কয়টার সময় বসেন, কয়টার সময় শেষ হয়?
হ্যাঁ, আপনার দুইটা তিনটার দিকে বসি, শেষ হয় বারোটায়।
আর শেষ হয় কয়টায়? বারোটায়, রাত রাত বারোটায়।
আগে সারা রাত করে করতাম।
এখন কমে গেছে, এখন কি মানুষ কম আসে? এখন কি মানুষ কম আসে?
না, মানুষ কম আসে না, মানুষ ঠিকই আসে, কিন্তু আপনার সেনাবাহিনী বন্ধ করে।
ও আচ্ছা, মানে এখন আর্মি এই জায়গাটা বারোটার পর বন্ধ করে দেয়, এই জন্য চলে যান আপনারা আর কি। কীরকম আপনার হাঁসের মাংস সেল হয়?
আমি বিশ তিরিশটা বেচতে পারি হাঁস।
বিশ ত্রিশটা কি? বিশ ত্রিশটা হাঁস ডেলি? হাঁসের তো খবর আছে আপনার কাছে। হ্যাঁ, মানুষ পছন্দ করে খায়, যারা খা সেটা ভারত যারা পছন্দ করে তাকে রিটার্ন আসে।
ভালো নাহলে কি আসবো? হ্যাঁ।
আচ্ছা, আড়াইশো টাকাই রাখেন এখন, পাবলিক ডিমান্ড বলে কথা। আমাদেরকে একটা হাঁসের মাংস আর একটা চাপটি দেন। হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং। এই যে আমরা হাঁস আর এই রুটি, চাপটি রুটি নিয়ে বসছি, তখন আমাকে পিরিচে করে একটু আলু ভাজি আর একটু শুটকি ভর্তা দিয়ে গেছে। আমি বললাম যে আলু ভাজি শুটকি ভর্তা এইটা মানে কত করে? বলছে না কোনো টাকা না, আপনার এমনি দিচ্ছি। আমি তো বললাম যে ক্যামেরা দেখে আমাকে দিলেন? ওই মহিলা খেপে গেছে যে আজকাল মানুষ একটু খাতির করলে এর আবার জবাব দিতে হয়, কেন করছি খাতির, এই দুনিয়া আসছে, আমি একটু টেমা খাইয়ে গেছি। এনিওয়েজ, এগুলো হচ্ছে যে যদি আপনি চান ওই যে শুটকি প্লাস অন্যান্য ভর্তা থাকে, ধনিয়া ভর্তা, ইয়ে ভর্তা, এগুলা সরিষা ভর্তা, এগুলো দশ টাকা করে ইয়ে তারা সেল করেন। তো এই হচ্ছে আলু ভাজি, এই হচ্ছে শুটকি, এটা আমরা খাবো। বাট এই হচ্ছে আড়াইশো টাকার হাঁসের মাংসের ঝোল। মানুষজন আসছে, আমি দেখি যে এমন না যে কেউ আসে না, মানুষজন আসছেন, খাচ্ছেন। ওই আড়াইশো টাকা হাঁস আর চাপড়ি, চাপড়ি আম সরি চাপটি, এটা নিয়ে মানুষের কোনো ইয়ে নাই আর কি, মানে খুব একটা অভিযোগ নাই। হুম হুম গত শীতে নীলাবাজার ঘুরে গেছি, হাঁসের মাংস খেয়েছি, চাপটি খেয়েছি, সম্ভবত ইউটিউবে আসে নাই, এটা আমাদের ভার্টিক্যাল শোগুলোতে এসে। ভালো কথা, আমাদের ভার্টিক্যাল শোগুলো কিন্তু আমাদের KHAI-DAI শর্টস নামের ইউটিউব চ্যানেল, ওখানে আপনারা পাবেন। তারপরে একটা দেন, হুম তারপরে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ওগুলোতেও কিন্তু যাচ্ছে আমাদের ভার্টিক্যাল শো, চাইলে দেখতে পারেন, ফলো করতে পারেন। এনিওয়েজ, আমরা তখন ওখানে যে আমরা হাঁস খেয়েছিলাম না, ওই হাঁসটা ভাল লাগে নাই। হয়তোবা দোকান ভেদে ভ্যারি করে, কিন্তু মোটামুটি বিভিন্ন যারা খান সবারই একটা কথা যে নীলা বাজারটা নষ্ট হয়ে গেছে। এইবার আবার মন চাইলো যে নীলা বাজারে আসি হাঁসের মাংস খাওয়ার জন্য। সারপ্রাইজিংলি গরমকালে হাঁস খাচ্ছি, কিন্তু শীতের মধ্যে খারাপ লাগে নাই, that's a good thing. এই যে হাঁসের মাংসের কামড়টা দিচ্ছি, এই কামড়টা যদি নীলা বাজার বন্ধ থাকলে ওয়েস্টার্নে গেতাম আর গিয়ে ওই ল্যাম্প শ্যাঙ্কে এইভাবে একটা কামড় দিতাম। হুম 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 না, আমি যে ভিডিও শো করতেছি নীলা বাজারের, হাঁসের মাংস ভালোই ভালোই, মানে পুরা মনে হচ্ছে ল্যাম্প শ্যাঙ্ক একটা খেলাম। এবার একটু খাতির করে যে আলু ভাজি দিয়েছে, এটা হচ্ছে আলু ভাজি। হুম তারপরে এটা হচ্ছে শুটকি ভর্তা। হুম হ্যাঁ, আড়াইশো টাকায় আপনি এক দুই তিন চার পাঁচ পিস পাবেন। এটা একটু কনসার্নিং, বাট এটা ছাড়া স্বাদ আজকে আমার খারাপ লাগলো না, বিশেষ করে পরিবেশটা, পিছনে খাল, তার মধ্যে একটার পর একটা নৌকা আসা যাওয়া করছে, ইঞ্জিনের শব্দ। এতক্ষণ মিউজিক ছিল প্রচুর, আলহামদুলিল্লাহ এখন মিউজিকটা কমে গেছে। উম, এটা আসলে এটার পরে অনেক ঝাল তো, একটা মিষ্টি কিছু ডেজার্ট কিছু একটা, এটা আসলে খেলে ভাল লাগে। এখানে আছে তন্দুরি চা, কিন্তু এটা যদি বন্ধ থাকতো তাহলে আসলে আমরা চোখ বন্ধ করে চলে যেতাম হচ্ছে ডেজার্ট খেতে। আমি কই? ও আচ্ছা, আমি তো নীলা বাজারে, হুম, নীলা বাজারে তন্দুরি চা খাচ্ছি। এটা হ্যাঁ মজার, মানে খুব এসি আচ্ছা না, এখানে তো এসি নাই। এনিওয়েজ খাচ্ছি, ভালো লাগছে। পঞ্চাশ টাকার তান্দুরি চা, অবশ্য খুব ভালো না। কেন ভালো বললাম, অন্য কিছু মনে হয় মুখে লেগেছিল এই জন্য ভালো বলছি। বাট তন্দুরি চাটা এটা আসলে একটা গরম ডেজার্ট, গরম ডেজার্ট হিসেবে খেলে কফির স্বাদ আছে, গুঁড়া দুধ, বাদাম, আরও আরও অনেক কিছু আছে, বাট কোনোভাবে এটা চা না। হ্যাঁ, এটা টি ফ্লেভারের মিষ্টি জাতীয় কিছু একটা। এনিওয়েজ, আমরা এখানে এটার রিভিউ করতে আসি নাই, আমরা আসছিলাম ইয়ে খেতে, ওই হাঁসের মাংস খেতে। অনেকক্ষণ পর্যন্ত অফিস করি তো, দেখা যাচ্ছে বাসায় যায় খাবার দেওয়ার অনেক অনেক সময় দেখা যাচ্ছে যে কেউ থাকে না, তখন আসলে এই জন্য হাঁসের মাংস খেতে আসছি এবং খোলা পেয়েছি, ভালো লেগেছে। স্বপ্নে কোথায় কতদিন হারিয়ে গিয়েছিলাম, কিন্তু আমাদের জন্য আসলে স্বপ্নেই সম্ভব। এনিওয়েজ দর্শক, আজকের শো করেছি, আজকের শো এর রেটিং দেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু খাবারটা ভালো লেগেছে। এই কবিতা আপার এটা এটা আমাদের খাইদাই ডট কমের জিভে সেভেন পয়েন্ট ফাইভ পাবে আর কি। দর্শক, এটাই আজকের শো। আপনাদের ভালো লাগলেই আমাদের ভালো লাগা। নীলা বাজার অনেক কিছু অনেকবার দেখানো হয়েছে, ভিতরে আর কিছু তো অনেক কিছু গেলাম না, বাট আপনারা যদি if you know you know. খোদা হাফেজ, টাটা, বাই বাই।